আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ পাকের রহমতে ভালো আছি। আজকে আমরা ঈদের পরের দিন যে ঘোরাঘুরি করতে গেছিলাম মোহনপুর পর্যটন সেন্টারে, সেটার দ্বিতীয় পর্ব দিব। কারণ এক পর্বে সব দিতে গেলে বিশাল এক ঘন্টা হয়ে যাবে, যার কারণে একটু একটু করে দিতে আসি। তো সবাই দেখতে থাকেন প্লিজ, ভালো লাগবে ইনশাল্লাহ। দেখেন এখানে আমরা উঠতে আছি, মানে পার্কে ঢুকবো। আজকে পার্কের পর্বটা দিব। দেখেন আমরা পার্কেও ঢুকবো, এই জন্য উঠতে আছি সবাই। তো বালু দিয়ে উঠাটা মানে এতটা কষ্ট, এতটা কষ্ট, আমি হাঁপিয়ে যাচ্ছিলাম। মানে বেশি উঁচু না, কিন্তু তারপরে হাঁপিয়ে যাচ্ছিলাম। মনে হয় কি মানে উপরে উঠি না যেন নিচে নেমে যাই, উপরে উঠতে চাইলেই নিচে নেমে যাই। তো এখানে গেট দিয়ে আমরা ঢুকবো এখন, পার্কের গেটে আর কি। এত ভিড় আজকে, মানে এত লোক ছিল, মানে বলার মতো না, এত লোক ছিল। তো এই যে দেখেন আমার বোনের ছেলে, তিন ছেলে, আমি, আপনাদের ভাইয়া, এরা ঢুকবো গেট দিয়ে, তাও ঢুকতে পারতেছি না, এত পরিমাণ লোক। দেখেন এই যে আমরা আস্তে আস্তে ঢুকতে আছি সবাই এখন। হ্যাঁ, এই যে আমরা এখন আস্তে আস্তে ঢুকতে আছি। আমি আপনাদের ভাইকে বারবার বলতেছি, খবরদার আমার ছেলেদের কিন্তু খেয়াল রেখো, ছোটোটা যেহেতু আমার কোলে, তাইলে বড় তিনজনের তুমি খেয়াল রেখো, খবরদার আমার ছেলেদের যেন কোনো মানে হারায় যেন না যায়। এদিকে দেখেন আমার বোনের ছেলে, ও আমার জাসারাতকে কোলে রাখছে, ও খুব আনন্দ পাইতেছে জাসারাতকে কোলে নিতে। ও ঢাকা থেকে আসছে শুধু জাসারাতকে কোলে নেওয়ার জন্য, জাসারাতকে কোলে নিবে, ওকে আদর করবে, এই জন্য আসছে। তো পার্কেও মাশাআল্লাহ অনেক সময় ওকে কোলে নিয়ে ঘুরছে। আমার জাসারাত ওর কোলে গেছে, কারো কোলে সহজে যেতে চায় না, কিন্তু আজকে দেখলাম ওর কোলে ভালোই গেছে। তো দেখেন পার্কের পরিবেশটা আমি দেখাইতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল ফুটছে। দেখেন এই একটা রাইটার, এটা একটা কাপের মতো, এটার নাম কি আমি জানি না ঠিক, এই একটা রাইটার। এদিক দিয়ে এই যে এটা হচ্ছে মেন গেট, পার্কে ঢোকার মেন গেট এটা, আর আমরা ঢুকছি সেকেন্ড গেট দিয়ে। হ্যাঁ, এখন এই যে রাইটারটা, এই রাইটারটা উঠবে। জোনায়েদ আমাকে বারবার বলতেছে আম্মু আমি এই রাইটারটা উঠবো। তো ওর বাবাকে আবার পাঠাইলাম টিকিট কাটতে, ওর বাবা টিকিট কাটতে যাবে এখনই। পার্কে মানে রাইটারে, প্রতিটা রাইটারে ওঠার জন্য আলাদা আলাদা টিকিট লাগে। তো ওখানে এই রাইটারে মানে ওঠার জন্য টিকিট ছিল 30 টাকা করে, এখন ঈদ উপলক্ষে 60 টাকা করে নিতেছে।
দেখেন কি অবস্থা। তার টিকিট কেটে নিয়ে আসছে। হ্যাঁ, ওই যে মেন গেটে জুবাইয়ের আর কি, আমার বোনের ছেলে, ওর কথা আমি প্রায় আপনাদের বলি ভিডিওতে, কারণ ও খুবই মানে আমাকে সাপোর্ট করে, খুবই সাপোর্ট করে। ও সাপোর্ট বলতে কি, ওর মানসিকভাবে আমাকে অনেক সাপোর্ট করে যে আন্টি তুমি এটা করো, সমস্যা নাই। এই দেখেন আপনাদের ভাইয়া টিকিট কাটতে আছে। হ্যাঁ, টিকিট কেটে নিয়ে একজনের, তিনজনের টিকিট কাটবে, কারণ জাবের মাহাদি তো একা বসতে পারবে না রাইটারে, তো ওকে আপনাদের ভাইয়া কোলে নিয়ে বসবে। জুবাইরের একটা, জুনায়েদের একটা, আর আপনাদের ভাইয়া জাবের মাহাদিকে কোলে নিয়ে বসবে। তো তিনজনের জন্য টিকিট কাটতেছে, আমি উঠবো না। প্রচণ্ড ভিড় এখানে দেখেন, প্রচণ্ড ভিড়, মানুষজন, এত মানুষজন, মানে ঈদ উপলক্ষে যারাই দেশে আসছে সবাই ভাবছে যে তাহলে কাছাকাছি যেহেতু একটা পর্যটন সেন্টার আছে, আমরা এখানে সবাই যাই, বেশি দূরে না, আমাদের বাড়ির কাছেই। তো এই যে টিকিট কাটা শেষ, এখন সিরিয়ালে দাঁড়াবে, কারণ লাইনে দাঁড়াতে হবে, সিরিয়াল আছে ভাই, সিরিয়াল ছাড়া হবে না, এত লোক। দেখেন এই যে সিরিয়ালে দাঁড়ায় গেছে আপনাদের ভাই বাচ্চাদের নিয়ে, তারা দাঁড়ায় গেছে। জাবের মাহাদি ওই সাইডে দাঁড়ানো, আর জাসারাত আমার কোলে, জাসারাতকে কোলে নিয়ে আমি ভিডিও করতে আসি। দেখেন বাচ্চারা খুব খুশি, খুব খুশি। বাচ্চাদের মুখের দিকে তাকাইলে বোঝাই যায় যে ওরা অনেক খুশি, মানে ঘুরতে পেরে, রাইটারে উঠতে পেরে অনেক খুশি। মাঝে মধ্যে বাচ্চাদের নিয়ে একটু বের হতে হয়, আমি তো বের হতে সময় পাই না। এই যে জাবের মাহাদিকে আপনাদের ভাই আবার এদিকে নিয়ে আসলো, তা আমি তো বের হওয়ার সময়ই পাই না, কারণ কি করে বের হব, সারাদিন ব্যস্ত থাকি। তো ভাবলাম ঈদের ছুটি যেহেতু আছে একদিন, ঈদের পরের দিনও, মানে ঈদের দিন, ঈদের আগের দিন, ঈদের পরের দিন, 3 দিন ছুটি ছিল। তো ভাবলাম যে তাহলে এই ছুটিতে যদি না ঘুরি তাহলে তো আবার ডিউটি, ঈদের দ্বিতীয় দিন, তৃতীয় দিন থেকে আমার ডিউটি শুরু হয়ে যাবে, যার কারণে আর পারবো না। তো আজকে একটু বাচ্চাদের নিয়ে বের হই। প্রচণ্ড গরম ছিল বাইরে, তারপরে বের হয়েছি, যে পরে তো আর সময় পাবো না। আর আমার বোনের ছেলে, আমার বড় ছেলে, ওদের তো আবার খুলে দিবে মাদ্রাসা, যার কারণে আর সময় হবে না। এ দেখেন ওই যারা রাইটার ছিল তারা নেমে আসছে, এখন ওরা আবার গিয়ে উঠছে। ওই যে আপনাদের ভাই জাবের ভাইকে কোলে নিয়ে বসছে, জুনায়েদা জুবাইয়ের সামনে বসে হাত তুলতে আছে সবাই। খুব আনন্দ পাইতেছে বাচ্চারা, খুবই আনন্দ পাইতেছে। আমি আবার বাইরে চেয়ার ছিল, সেখানে যার সাথে কোলে নিয়ে বসে ভিডিও করতেছিলাম। এটাতে উঠলে ভাই মাথা ঘুরায়, প্রচণ্ড মাথা ঘুরায়। আপনাদের ভাই তো এখন খুব মজা করে উঠছে বাচ্চাদের নিয়ে, কিন্তু যখন নামছে মানে মাথা দেখে তাকাইতে পারে না। পরে বললাম কী হলো, পরে বললো যে মাথা ঘুরাইতে আছে, এটা চরকির মতো ঘুরে তো, তো মাথা ঘুরাইতে আছে। বললো যে অনেক মাথা ঘুরাইতে আছে, আমি মানে একদম তাকাইতেই পারতেছি না, এমন অবস্থা। তো সবাইকে বসায় দিতেছে ওরা।
ওদের যে লোক ছিল তারাই বসায় দিতেছে, মানে কোনো চেয়ার ফাঁকা আছে কিনা এটা দেখে দেখে ওরা এই যে মানে মহিলা যারা ছিল তারাই বসায় দিতে আছে। আমি আবার ভাবলাম তাহলে আমি বাইরে বসে কেন, ভিতরে গিয়ে একটু মানে ভিডিওটা করি, এই জন্য ভিতরেই গেলাম ওদের সামনে। দেখেন আমার বাচ্চারা কত খুশি, মাশাআল্লাহ। বাচ্চাদের একটু আনন্দ দিতে পারলেই সব কিছু সার্থক আমাদের। সারা দিন কাজ করি, পরিশ্রম করি, এত কষ্ট করে টাকা ইনকাম করি, যদি বাচ্চাদের একটু আনন্দ না দিতে পারি তাহলে তো হয় না। বাচ্চাদের আনন্দটাই মেন বাবা মায়ের কাছে। তো দেখেন এখন ওদের এটা মানে ই করতে আছে, ছাড়তে আছে আর কি, শুরু হয়ে গেছে <laughs> ঘোরাঘুরি। আমিও আগে অনেক উঠতাম এগুলোতে, এই ধরনের রাইটারগুলোতে আমি আগে উঠতাম ঢাকায় যখন পড়াশোনা করছি তখন। দেখেন ওরা ঘুরতে আছে, কি হাসি আর হাত তুলতে আছে, হাই দিতেছে আমাকে ওরা। খুবই আনন্দ হইতেছে বাচ্চারা। আপনারা যারা দেখবেন তারাও আনন্দ পাবেন, কারণ মনে হবে যে আপনারা নিজেরাও ঘুরতে আছেন আমাদের সাথে। এক মিনিট কি 2 মিনিটের মতো ওদেরকে ঘুরাইছে, এরকম 2 মিনিটের মতো মনে হয় কয়েকটা ই দিছে, দিয়ে নামায় ফেলাইছে। দেখেন বড় মানুষ, ছোট মানুষ, বাচ্চারা সবাই উঠে। আমি উঠি নাই ভাই, আমি এগুলোতে উঠলে শেষ। আগে উঠতে পারতাম, এখন পারি না। এখন মানে মাথায় সবসময় টেনশন থাকে তো, যার কারণে এখন আর সম্ভব হয় না। এই জন্য একটু ঘুরতে গেলাম যাতে টেনশনটা একটু ফ্রি থাকা যায়। সারাদিন অবশ্য টেনশন ফ্রিই ছিলাম বাচ্চাদের নিয়ে ঘুরে। খুবই আনন্দ করতেছে বাচ্চারা, খুবই আনন্দ। দেখেন এই যে শেষ, ঘোরা শেষ, এখনই ওরা বের হয়ে আসবে, মানে স্লো হয়ে গেছে, এখনই ওরা বের হয়ে আসবে। কতটুকু সময়ের জন্য দেখেন কি অবস্থা। এক একটা টিকিট 60 টাকা করে নিছে। পার্ক মানেই তেমন, একটু সময়ের আনন্দের জন্যই অনেক টাকা গুনতে হয়। এই তো এখনই নেমে যাবে ওরা। হ্যাঁ, এই যে আমার বোনের ছেলে নামতে আছে, ও আগে আগেই নামবে। হ্যাঁ, এই যে জোবায়ের নেমে গেছে, ও চলে আসছে। খুব খুশি দেখেন, ওদের মুখের দিকে তাকাইলেই শান্তি লাগে, মানে ওরা এত খুশি, মুখের দিকে তাকাইলে অনেক শান্তি লাগে। আপনাদের ভাইয়া নামতে পারতেছে না, যে ভালোভাবে থামবে তারপরে নামবে। যাবে আবার কোলে, যে সবাই নেমে আসতেছে, এক এক করে সবাই নেমে আসতেছে। ওই যে আপনাদের ভাই।
যাবার আসে নাই। এই যে যাসা তার আমি আমার কোলে কি মজা করতে আছে, খুবই সুন্দর।
মামা নৌকা পড়তো না, ট্রেনে গেছে, গিয়ে দেখি একটা।
হ্যাঁ, এদিক সেদিক যেও না, এই এদিকে আসো। দাও দাও, আর উঠে দাও।
আমি পরে উঠবো, নামো নামো এবার নামো।
তো এদিকে দেখো বাচ্চারা আবার ইট দিয়ে পাথর দিয়ে বানানো জিরাফ নাকি এগুলোতে উঠতেছে। তো ওরা তিন ভাই উঠছে, আবার তোমাদের ভাইয়াও দাঁড়াইছে এখানে। আমি আবার বললাম যে তাহলে জাসাতকে একটু উঠায় দাও, পরে আবার জাসাতকে একটু উঠায় দিছে। দেখো চারজনে কি আনন্দ করতেছে, সবার মুখে হাসি, মাশাআল্লাহ। আমার জাসারাতের মুখেও হাসি, অনেক আনন্দ করতে আছে। তোমাদের ভাইয়াও হাসতেছে, মানে খুবই আনন্দ করতেছে ওরা। এদিকে দেখো সবাই আবার পিকনিকে চলে আসছে। তো এরা মানে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র বাজাইতেছে, যার কারণে আমি মিউট রাখছি। মানে খুবই আনন্দের একটা জায়গা, মজা করার একটা জায়গা, সবাই খুব মজা করতেছে। তো আজকের ব্লগটি আর বেশি বাড়াবো না, আজকের ব্লগটি এ পর্যন্তই। যেটুকু আছে এটুকু শেষ অংশে পাবে তোমরা। তো সবাই আমার Jannats sopno ব্লগের সাথে থেকো, ভালো থেকো সবাই, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।